পরম প্রেমময় রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। জগৎ জননী বড়মার রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্যদেবের রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় ঋত্বিক দেবতাবৃন্দ এবং ভক্তবৃন্দ দাদা ও মায়েদের আমার সশ্রদ্ধ প্রণাম ও সশ্রদ্ধ জয়গুরু। আমি দাদা ও মায়েদের কাছে অনুরোধ করছি, সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে, আপনারা যদি দাঁড়িয়ে না থেকে সামনের দিকে বসেন ভালো হয়, এবং যারা যাতায়াত করছে তাদেরও সুবিধা হয়। গেটের কাছটা ঘিরে না দাঁড়িয়ে আপনারা সামনের দিকে দয়া করে বসুন, সবারই সুবিধা হয়। আমার শ্রদ্ধেয় দাদা শশধরদা বলে গেলেন যে আচার্যদেবের আশীর্বাদে এই উৎসব, আচার্যদেবের আশীর্বাদে জেলার একটু কাজের দায়িত্বে থাকায় আচার্যদেব শ্রী শ্রী দাদাও বলেছিলেন একসাথে উৎসব উৎসবগুলি করলে বিরাট কাজ হয়। যাই হোক, এবারে তিনিই বললেন দু তিনটা মন্দির মিলে যদি একসাথে করেন খুব ভালো হয়। আমি বলেছিলাম যে হ্যাঁ, অনেক জায়গায় হচ্ছে না, এই ব্যাপারে আপনারা আলোচনা করেন এবং কোথায় বসবো তিনি বলে দিলেন। আনন্দবাজারের তিনতলায় বসে সবাই এ করে আজকেই এ করে নেন। তার আশীর্বাদ মতো আমরা আলোচনা করেছিলাম, আমার তিনজনে সম্মত হয়ে করলাম। আমরা শুরু করার পরে ভাবতে পারবেন না, জেলায় অধিকাংশ জায়গায় একসাথে উৎসব, যেমন মেদিনীপুর, খড়গপুর, সারা মেদিনীপুরে অনেকগুলো উৎসব হতো, কিন্তু এবারে একটাই উৎসব, খড়গপুরেও তাই, বেল্লা, নারায়ণগড়, টানাগড় এরকম পাঁচ ছটা কেন্দ্র মিলে একসাথে। যাই হোক, তার আশীর্বাদে এটা করা মানে উৎসবটাকে সার্থক করে তোলা, আর সেটা আপনারাও সেটা বুঝতে পারবেন যে কতটা আনন্দ হচ্ছে।
আমার উপরে দাদা একটা দায়িত্ব দিয়েছেন যে যজন যাজন ইষ্টভীতি, বেঁচে থাকা এবং বেড়ে ওঠার যে বিরাট নীতি, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। দীক্ষা নিলেই যজন যাজন ইষ্টভীতিটা করতে হয়। ঠাকুরের বলা আছে যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। আমরা অনেকে কিন্তু ইষ্টভীতিটা করি, যজন যাজন কিন্তু ঠিক ঠিক ভাবে হয় না। এই যজনটা হচ্ছে ঠাকুর সম্বন্ধে জানা, ঠাকুরকে বোঝা। যতক্ষণ আমি নাম ধ্যান না করছি আমি বুঝতে পারি না, যতক্ষণ আমি প্রার্থনায় দুবেলা ব্রতী না হতে পারছি ঠাকুরের দয়ার কথা বুঝতে পারি না, যতক্ষণ আমি যাজনশীল না হচ্ছি আমার জীবনে একটা জিনিস সার্থক হচ্ছে না, সেটা হচ্ছে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। এই যাজনের ফলে একটা মানুষকে ঠাকুরের করা যায়, আর এটা সার্থক হয় তখনই যখনই ঠাকুরের বিষয়ে আমার নিজে সব কিছু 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 অন্তত আমরা অধিগত করতে পারলাম। এই যে দুবেলা প্রার্থনা করা, নাম ধ্যান করা, তার বই পাঠ করা, এগুলা করলে ঠাকুরের প্রতি ভালোবাসা জন্মে। একদম প্রাথমিকভাবে বলছি, এগুলো না করলে কিন্তু ঠিক ঠিকভাবে বোঝা যায় না। আর যে যজনশীল তার মধ্যে কিছু না কিছু ভক্তির ভাব অঙ্কুরিত হয়, ঠাকুর সম্বন্ধে তার বোধ গজায়, ঠাকুরের দয়া দান তার উপরে কিন্তু বর্ষিত হয়। আর তখন সে সেই মূল্যবান কথাগুলি মানুষের কাছে না বলে থাকতে পারে না। যজন করে কিন্তু আমার জানা দেখা একটা মানুষ চুপচাপ বাড়িতে বসে থাকতে পারে না। সে পাশের বাড়ির মানুষের কাছে যাবে, খোঁজ খবর নিবে, ঠাকুরের কথা বলবে। একটা মানুষের জীবনে, আমার জীবনে দেখা আচার্যদেবের কাছে মানুষটাকে তিনি বলছেন বেশি করে যাজন করেন। ইষ্টভীতির মন্ত্র এবং শতনুকা না পড়লে সে রেগে যায়। শতনুকা পাঠ করার পরে যে ইষ্টভীতি করতে হয়, যদি না করে যদি ইষ্টভীতিটা করানো যায়, মুখ ঘুরিয়ে রেগে বলে যায়, তুমি আমাকে কই এ বললে না, আমি অক্ষর দিয়ে কথা বললে না।
চিন্তা করুন, এই বীজটা কোথা থেকে অঙ্কুরিত হয়েছে? বংশ পরম্পরায় চারিয়ে যায়, মা বাবা করে, দাদু দিদা করে। এই যে যে কি জিনিস কল্পনা করতে পারবেন না। আমরা দীক্ষা নিয়েছি, কোন রকম ইষ্টভীতিটা করি, তার আশীর্বাদে একটা মন্দিরে যেহেতু আছি, দেখছি তো সব জায়গায় ঘুরছি। এই ইষ্টভীতিটা যদি সঠিক হয়, অর্থাৎ আমি চক্রভটের সামনে বসে নাম ধ্যান করলাম, দু পাঁচ মিনিট নয়, কিন্তু দীক্ষার সময় ঋত্বিক দেবতা বলে দেন যে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা নাম ধ্যান করবেন। নাম ধ্যানের পরে নাম ধ্যানের সঠিক একটা প্রক্রিয়া আছে, সেটা কিন্তু ঋত্বিক দেবতাদের কাছ থেকে ঠিকভাবে জেনে নিয়ে নাম ধ্যানটা করা উচিত। নিষ্ঠা ভরে নাম পুরাই মনস্কাম। সেইভাবে নাম ধ্যান করার পরে শতমুখা পাঠ করার পরে অন্তরের অন্তঃস্থল থেকে প্রত্যাশা রহিত হয়ে ইষ্টভীতি করতে হয়, তাহলে দেখবেন সেই ইষ্টভীতিটা সার্থক হয়। আচার্যদেবের কাছে শোনা, যখন বাবা কেঁদে বলছেন আমার ছেলেটা মৃত্যু শয্যায়, আপনি দয়া করে বাঁচান। বলছি আপনার ছেলে ইষ্টভীতি করতো কিনা? হ্যাঁ করতো। আজকে কে করেছে? ও তো কোমায় আছে, ওর হাতে দিয়ে মা করেছে। বলে যান, আপনার ছেলে জীবন ভিক্ষা করতে হবে না, পরম পিতা শুধু প্রার্থনা করেন, ঠাকুর ও তো ইষ্টভীতি করতো, ওর যেটা মঙ্গল হয় আপনি সেটা করুন। সেই ছেলে তিনটার সময় উঠে ইষ্টভীতি করেছে। মা বলছে, মা আমাকে প্রচন্ড খিদা পেয়েছে, খেতে দাও। ডাক্তাররা সব অবাক, কত রকম এই ইষ্টভীতির ব্যাপারে মিরাকেল ঘটে যাচ্ছে কল্পনা করতে পারবেন না। অর্থাৎ ইষ্টভীতি সম্বন্ধে সবাই খুব সচেতন হবেন। আর এই খেয়াল মাফিক বসতে গুরু হলেন হতে মানুষ হলি গুরু, এটা যেন না হয়। ইষ্টভীতি করতে হয় ব্রাহ্ম মুহূর্তে, অর্থাৎ সূর্য উদয়ের পঁয়তাল্লিশ মিনিট আগের মধ্যে, এটা খেয়াল রাখবেন। অরুণ উষার আগেই করিস রাত্রিবাসের সকল ত্যাগ, সেই রাগেরই অনুরাগে করিস ইষ্টভীতির যাগ। আমি সাড়ে সাতটা আটটায় উঠলাম, তারপরে ইষ্টভীতিটা কোনরকম করলাম। সেই ইষ্টভীতি কিন্তু তিনি গ্রহণ করেন না। আমি যখন প্রভুকে দিব, তার গ্রহণের নির্দিষ্ট সময়ের মধ্যে আমি যেন ইষ্টভীতিটা করতে পারি, নিজের মধ্যেই সচেতনা বোধটা যেন জাগে। আর সেটা হয় কিসের জন্য জানেন?
আমি যেন নামধানটা ঠিকভাবে করি, আমার চলাফেরায় যেন নামধানটা হতে পারে। আজকে এত যে বিপদ আপদ হচ্ছে, এত যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমি পরীক্ষা করে দেখেছি। প্রথম প্রথম যখন সতীশ দা ছিলেন, নিকুঞ্জ দা ছিলেন, ইষ্টভৃতি করলে নাকি মৃত্যু যোগ পর্যন্ত হয়ে যেত। তখন প্রথম অবস্থায় তো এতটা বুঝি না। সদ্য দুলালদা বলেছিলেন, ঠাকুর তখন ছিলেন, যে ইষ্টভৃতি করলে সেই মানুষের দুয়ারে জম এলেও দাঁড়িয়ে থাকে, সে ছুঁতে পারে না বলে একটা দুলালদা গল্প বললেন। আমাদের মেদিনীপুরের এক কর্মী দাদা তখন ঠাকুরের কাছে দেওঘরে ছিলেন। তার কি ভীমরতি হলো, ঠাকুরকে প্রশ্ন করছে, ঠাকুর ইষ্টভীতি পয়সা যদি কে খেয়ে ফেলে, শালা কি কস, পাছা দিয়ে রক্ত পড়বে ক্ষণ। তার মনের মধ্যে একটা ইয়ে হলো, ঠাকুর বোধহয় এটা আমাদের করার জন্য ভয় দেখাচ্ছে। সে কি করলো, ইষ্টভীতি করার পরে, তখন তো এত বড় দেওঘরেরই ছিল না, মনমোহিনী ধামের ওদিক দিয়ে আপনার দারুয়া নদীতে চান করতে যাওয়া হতো, সেখানে পায়খানা টায়খানা করাও হতো, আমরা তো সেই সময় করেছি। এবং সেইখানে রাস্তার পাশে একটা চায়ের দোকান ছিল। তার কি হলো, সেদিন ইষ্টভীতি করার পরে ওখানে চাটা খেয়ে বাথরুমে গেছিলেন। বেশ সুন্দর সারাদিন বহাল তবিয়তে কেটে গেছে। সন্ধ্যার দিকে আবার ঠাকুরের কাছে পার্লারের সামনে এসে বসেছেন। তার মনে মনে হচ্ছে ঠাকুর যে বলেছেন এটা নিছক একটা ভয়টয় দেখাবার জন্য, যাতে মানুষ ঠিকভাবে করতে পারে। তারপরের দিন যথারীতি সেইভাবে ইষ্টভীতি করার পরে তিনি সেই পয়সার চাটা খেয়ে আবার বাথরুম করতে গেছেন। বাথরুম টাথরুম হয়ে গেল, বেশ মনের আনন্দে চান করতে যাবেন। আবার যেন মনে হলো একটু পায়খানার বেগ আছে। তিনি বসে পড়লেন, পিচকিরি দিয়ে এক হাত দূরে রক্ত পড়ল। তখন সে মাথা ঘুরে পড়ে গেছে। তারপরে উঠে কোন রকম জল টল এটে করে ঠাকুরের কাছে কাঁদতে কাঁদতে লম্বা বলে, যা সালা যা, নায়া পরম পিতারে পরীক্ষা করবা। দুলালদা নিজে মুখে শুনলাম, এবং তখন সেই ভদ্রলোক কিন্তু বেঁচে ছিলেন। ইষ্টভীতিটা কি জিনিস চিন্তা করুন। অতএব দাদা ও মায়েদের কাছে আমরা বলছি, করজোড়ে প্রার্থনা করছি, আপনারা ইষ্টভীতিটাকে ফেলে না ভাববেন না। ইষ্টভীতি আমার জীবনে কিন্তু রক্ষা কবচ। আর এই যজন যাজন ইষ্টভীতি যখন যে পরিবারে কাঁটায় কাঁটায় হয়, সেই পরিবারে কিন্তু অভাব অনটন কোনোদিন থাকতে পারে না। এই যে এই শর্মাকে দেখছেন, ঠাকুরের শ্রীচরণাশ্রিত যখন হলাম ভাবতে পারবেন না, আমরা খুব গরিব বাড়ি, মাখনদার কাছে বিশ্বকর্মা গিলগেটে কাজ করতাম, ওয়েল্ডিং এর কাজ করতাম, পাঁচ পয়সা ইষ্টভৃতি করতাম। আমার বেশ খেয়াল আছে, তখন তো পোস্ট অফিসে দিতে হতো, পাঁচ পয়সা ইষ্টভৃতি দিয়ে শিশিরদার কাছে নাম নেওয়ার পরে ইষ্টভৃতি করতাম। আস্তে আস্তে তিনি বলে দিয়েছিলেন, সতীশদাও বলেছিলেন, যখনই কোনো কিছু হতো ইষ্টভীতিটাকে বাড়া, ইষ্টভীতিটাকে বাড়া, বেড়ে চলেছি। সেই দেড়শো টাকার কর্মচারী আজকে আমাকে কয়েকজন কর্মচারী রাখতে হয়েছে। এটা কিন্তু আমি কোনোদিন প্রত্যাশা করিনি, হচ্ছে তার দয়া। অতএব সবার কাছে আমার নিবেদন, দীক্ষা যখন নিয়েছি কাঁটায় কাঁটায় ঠাকুরের কথা মেনে চলে আসুন। নিজের পরিবার, নিজের উন্নতি কোনোদিন প্রত্যাশা করবেন না। নিজেরা ঠিকভাবে করে গেলে উন্নতি অবশ্যম্ভাবী। ঠাকুর চাইছেন আজকে আমাদের সবারই মঙ্গল করতে। আরেকটা কথা বলি, উষাই নিশাই মন্ত্র সাধন, চলা ফেরাই জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করেই তপ। কিন্তু আমি শুধু যজন যজন ইষ্টভীতি করলাম, আচার্য আদেশ নির্দেশ মাথায় নিলাম না, আমার পরিবারকে আমি সচেতন করতে পারলাম না। আজকে তিনি যেটা ইচ্ছা নিজে ডিপি ওয়ার্ক, এটা সবচেয়ে বড় কথা। তিনি যে বলছেন তার হারানো মানুষগুলো ফিরিয়ে দিতে, কিন্তু আর একটা সবচেয়ে বড় জিনিস যেটা উপলব্ধি করলাম সেটা হচ্ছে কি জানেন, আমাদের মতো এই সামান্য পরিবারগুলিকে উন্নত করার জন্য ডিপি ওয়ার্কের মাধ্যম দিয়ে যারা ডিপি ওয়ার্কের কাজ করছে দেখছি তাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সেই মেয়েগুলা যা বলছে, ছেলেগুলা যা বলছে, আজকে একদম উঠতি ছেলেগুলা এই যে মাসের পর মাসে বাইশা জুলাই থেকে আজ অব্দি যে কাজ করে চলেছেন, তাদের গতিমুখ কোন দিকে দেখুন। যাই হোক, আমি সবার কাছে প্রার্থনা করি ডিপি ওয়ার্ক আমরা যেন সবাই গতি হই। পরম পিতার রাতুল চরণে আপনাদের সবারই মঙ্গল প্রার্থনা করছি। আপনারা সবাই ভালো থাকুন। জয়।